হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দুপুর থেকেই শুরু করলাম, আজকে রবিবার, রবিবারে দুপুর থেকেই শুরু করলাম ভিডিওটা। কারণ হচ্ছে ছেলেকে আর্টে দিয়েছি, ঠিক আছে? তো ছেলেকে আর্টে দিয়ে আমরা একটু মানে আমি একটু আশেপাশে একটু দেখছিলাম, ভিডিও করছিলাম। এটা অনুকূল ঠাকুরের মন্দির, কোনোদিনও আসিনি, এত পুরনো মন্দির এটা, তাই একটু ভিডিও করলাম। আর ছেলে ভিতরে আর্ট করছে, আমরা বাইরে একটু বসে গল্প করছি। তারপরে একদম চলে গেছে সন্ধ্যায়, একদম তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে হচ্ছে বললাম না রবিবার, হাজব্যান্ড আছে, ডুয়ার্স চলছে, ডুয়ার্সে চলে গেছি। এই যে ডুয়ার্সে চলে এসেছি আমি, ছেলে আর আমার হাজব্যান্ড। তারপরে হাজব্যান্ড টিকিট কেটে নিল, টিকিট কেটে এবার ভিতরে চলে যাব। ভিতরে গিয়ে দেখি কতটা ভিড়, এখনও তো এটা বাইরেটাই চলছে। তো এই যে ভিতরে চলে এসেছি, ভিতরেও কিন্তু ভালোই ভিড় জমেছে, আস্তে আস্তে মনে হচ্ছে আরও ভিড় বাড়বে। আমরা এখানে মেলায় এসেছি তখন কটা বাজে, 7:30 প্রায় বেজেই গেছে। আর দেখো ড্রেস, ইস এত সুন্দর সুন্দর ড্রেস, মানে কি বলবো, ড্রেস দেখলেই মনে কি এটা নিয়ে ওটা নেই। আর এখানে যে ডুয়ার্সের জন্য একটা সেলফি তোলার জন্য বানানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর সব তোমাদের একটু একটু করে দেখাবো, বেশি করে দেখাবো, বেশি দেখাবো না, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় হলে কেউ দেখতে যাবে না, তো একটু একটু করে দেখাচ্ছি সব, আমি স্পিডই দেখাচ্ছি। আর এখানে পুতুলগুলো খুব সুন্দর লেগেছে, সিনারিগুলো দেখো, সব একটু একটু করে দেখাচ্ছি। হ্যাঁ, খুব খুব সুন্দর জিনিসগুলো, মনে হচ্ছে সবই নিয়ে নিই, কিন্তু প্রচণ্ড দাম এখানে ডুয়ার্সে না, সত্যি বাইরের জিনিসের থেকে এই জিনিসগুলো বেশি দাম। তো যাই হোক, কী নিয়েছে সেটা তো পরে বলবো। ছেলে একটা লাইট নিয়ে নিল, তারপর ছেলেকে একটা ঠাকুর কিনে দিয়েছে। কী কী কিনেছে সেটা তো পরেই দেখাবো, আগে দেখো জিনিসগুলো। আর হচ্ছে মেলাটা ঘুরছি, যতটুকু পারছি ক্যামেরা করার চেষ্টা করছি, এক হাতে জিনিস এক হাতে ক্যামেরা, আবার ছেলে। তো আমার বরকে বলেছি তুমি ছেলেকে সামলাও, আমি একটু ভিডিও করব। তো ঘুরতে ঘুরতে সত্যি খুব ক্লান্ত হয়ে গেছে, বসার জায়গা পাচ্ছি না। তাই আমি বরকে বলছি যেখানে খাওয়ার দোকানে বসার জায়গা আছে আমি এখানে বসে আগে খেয়ে নেব। তো এই যে একটু বসলাম, বসে পাপড়ি চাট নিয়ে নিলাম, তারপরে আরেকটু রেস্ট করে আরেকটু হেঁটে তারপরে একটা চপ নিয়ে নিলাম। তারপর ছেলে বললো গাড়িতে উঠবে, তো এই যে ছেলেকে গাড়িতে চড়ালাম। আর এখানে একটু ভিডিও করছি, দেখো। ফাইনালি মেলা ঘোরা হয়ে গেল, মানে ডুয়ার্সের পুরাটা মাঠ ঘুরেছি, যতটা মাঠ নিয়ে মেলা হয়েছে পুরোটা ঘুরে প্রচণ্ড ক্লান্ত, পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, পা কোমর প্রচণ্ড ধরে গেছে। তো এবার এই যে চাউমিন খেয়ে বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে ভাত খাবো না। তো কী কী নিয়েছে সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
তো বন্ধুরা, ডুয়ার্স থেকে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, 12:30 1টা বেজে গেছিলো বাড়িতে আস্তে আস্তে, ঠিক আছে? তো তখন আর দেখাতে পারিনি কী কী এনেছি, তো এখন দেখাচ্ছি। এখন তোমাদের আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে এখন ভিডিওটা কমপ্লিট করছি। তো দেখো কী কী এনেছি, ঠিক আছে? তো ফার্স্টে আমার ছেলের জিনিসগুলো দেখাচ্ছি। ছেলের অন্য কিছু লাগবে না ওরে, এই যে দেখো এটা হচ্ছে ড্রপ, মানে ড্রপ করলে এই লাইট জ্বলে, এই বলটাই লাগবে। আর ঠাকুর ভীষণ পছন্দ করে, তো ওই জন্য একটা ঠাকুর এনেছি, রাধাকৃষ্ণ, ঠিক আছে? না লক্ষ্মীনারায়ণ, সরি, এই ঠাকুর খুব পছন্দ করে, এই দুটোই লাগবে ওর, দুটো এনেছি। আর এনেছি একটা, দেখো একটা শাড়ি এনেছি, এই যে, ঠিক আছে? এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তাই একটা শাড়ি এনেছি।
এই গেল। তারপরে দেখো আমার জন্য একটা ব্যাগ এনেছি, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই দেখো একটা ব্যাগ। তারপরে দেখো দুটো চাবি রিং এনেছি, এই দেখো খুব সুন্দর কিন্তু জিনিসগুলো, আমার কাছে এগুলো ভালো লেগেছে। একটা আমার জন্য, একটা আমার ভাইয়ের বউর জন্য এনেছি। এই দেখো সেম সেম। তারপরে দেখো দুটো কাপ এনেছি, যে একটা কাপ আর একটা আছে। এই দেখো এটা আমার বরের পছন্দ, এই কাপে নাকি চা খাবে, কাপ আছে অনেক, তো ওই যে এটা আমার পছন্দ এনেছে, এটা আমার বরের পছন্দ এনেছে। একটা বোতল এনেছি, এই যে ছোট আয়নার দরকার, ঠিক আছে, সেই জন্য একটা ছোট আয়না এনেছি। দেখো তিনটা গার্ডার এনেছি, একটা ক্লিপ সরি কী বলে এটাকে, বেল্ট এনেছি আমার জন্য একটা, আর আমার ছেলের জন্য একটা চশমা এনেছি। প্রত্যেক পুজোতে নয়তো মেলা কিছু না কিছু মানে চশমা আনি, ও ভেঙে ফেলে, তো আবার একটা এনেছি। একজোড়া কানের এনেছি, দেখো এটা মাকে দিব, কানেরটা কিন্তু খুব সুন্দর, দেখো খুব সুন্দর, রাত্রেবেলা আরও বেশি গ্লেজ করে। এই দেখো এটা মার জন্য এনেছি। আর দুটো লিকুইড সিঁদুর এনেছি। আর এটা কি দেখাবো, এটা একটা আমার নিরামিষ এটা রাখবো আর কি, ঠাকুরের জন্য একটা মগ এনেছি। আর দেখো আমার জন্য এনেছি একটা যে সোয়েটারের মতো, এটা পিঙ্ক কালার, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু, পরেছি আমি এনে রাতে পরে দেখেছিলাম, খুব সুন্দর লাগছিল। আর আমার বর এনেছে যে একটা উলিকোটের কি বলে এগুলোকে, যাই হোক হোয়াইট কালার, ওর খুব পছন্দ। এই দেখো আরেকটা, এগুলো সব জিন্সের সাথে পরার জন্য এনেছি, হালকা হালকা ঠান্ডা ওয়েদারের মধ্যে এটা পরা যাবে এগুলো, ঠিক আছে। আরেকটা আছে, এটাও খুব সুন্দর কালারটা, এই দেখো খুব সুন্দর না কালারটা, এখানে বেশি রেড রেড মনে হচ্ছে, এটা কিন্তু রেড না, ঠিক আছে, রেড না, কিন্তু কালারটা খুব সুন্দর মিষ্টি, মানে দুধে আলতা কালার এটা। আর দেখো আমার জন্য একটা কোট এনেছি, ব্লেজার টাইপের আর কি, লং ব্লেজারগুলো আছে না, এগুলো কফি কালার, কালারটা খুব সুন্দর, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, পরেও দেখেছি খুব সুন্দর লাগছিল। <laughs> যাই হোক, তো এই ছিল আমার ডুয়ার্সের কেনাকাটি। তো কীরকম হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।